আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ২০২৫ সার্কুলার প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ৫ নভেম্বর ২০২৫ ইং তারিখে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এর প্রকাশিত বিজ্ঞপ্তির তথ্য মতে ১৩তম, ১৬তম এবং ২০তম গ্রেডে মোট ০৩টি ক্যাটাগরিতে সর্বমোট ১৭ জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীর বয়সসীমা ১০ নভেম্বর ২০২৫ ইং তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না।